করা আপনার একশো পার্সেন্ট এখানে ময়শ্চার আছে আপনার দশ পার্সেন্টের নিচে। এখানে আপনার এই যে হিউজ পরিমাণে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চৌকাঠ পাল্লার মাল, আবার এইদিকেও দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লার মাল ওগুলো আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো এগুলো হচ্ছে আমাদের একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা। এখানে কিন্তু একশো পার্সেন্ট শাড়ি একদম এ গ্রেডের যে মালগুলো, ঠিক আছে, আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে পাল্লাটাকে ঘাসফুল ডিজাইনের, এটা হচ্ছে আপনার পাশে আছে তেত্রিশ ইঞ্চি এবং উচ্চতা আছে একাশি ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একাশি ইঞ্চি।
একটি আপনার সূর্যমুখী পাল্লা যেটা বলা হয়, এটা টপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
তারপর ক্রাউন টিকের ফ্লাশ ডোর দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার দুইশো দশ টাকা স্কোয়ার ফিট। ডিজাইনের আপনার ন্যাচারাল পাল্লা যদি কেউ নিতে চান, এই পাল্লাটার দামও কিন্তু সাত হাজার টাকা। এগুলো হচ্ছে লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, লেকার করা
জি, এই যে আরেকটা দেখাচ্ছি আপনার, এটাও হচ্ছে লেকার পলিশ করা আপনার টু ডি ডিজাইনের পাল্লা, এইগুলো হচ্ছে মাত্র এখানে দেখাচ্ছি মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে তিন হাজার টাকা পিস। আর এগুলো সেগুন কাঠের চৌকাঠ মাত্র নয় হাজার টাকা পিস হচ্ছে আপনার পাকা সাইজের।
তিন হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসছি। যারা ফ্যাক্টরি থেকে একদম ফ্যাক্টরি প্রাইসে দরজা নিতে চান, চৌকাঠ নিতে চান, এই ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা প্রস্তুতকারকের কাছে চলে আসছি। আমরা আছি এই মুহূর্তে মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে শামীম ভাই রয়েছেন। আমরা বিস্তারিত জেনে নেবো ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাইয়া অনেক বড় একটা ফ্যাক্টরি আপনার, এখানে আসলে কি কি কাঠের দরজা আপনারা তৈরি করেন?
জি ইনশাল্লাহ। আমাদের কাছে সব সময়ের জন্য মেহগনি কাঠটা পাবেন, গামারি, সেগুন পাল্লার জন্য আমরা এটা নিয়ে কাজ করি।
আচ্ছা
আর চৌকাঠের জন্য আমরা মেহগনি, শিলকড়ই, সেগুন, লোহা, টিকচাম্বল, মানে চৌকাঠ আপনার যে যাবতীয় যে যা যা কাঠ দিয়ে আপনার তৈরি করা যায় সব রকমের কাঠের চৌকাঠ পাল্লা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাদের এই ফ্যাক্টরিতে আমরা মোটামুটি ভিজিট করে অনেক কিছুই দেখলাম, বাট আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি যেহেতু সিজলিং বয়েলিংটা কি আপনারা করে থাকেন কিনা?
জি, আমাদের মালগুলো সরাসরি আমরা যশোর থেকে ইম্পোর্ট করে থাকি। এই যে এখানে আমি দেখাই আপনাকে সিজনিং কেমিক্যাল করা যে মালগুলো,
আচ্ছা ওকে,
এই যে দেখেন এখানে আপনার একশো পার্সেন্ট সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা মাল।
আচ্ছা
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ভাই,
একটু বন্ধ করেন,
এই যে দেখেন এখানে এখানে হচ্ছে আপনার একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মাল আমরা সরাসরি যশোর থেকে ইম্পোর্ট করে থাকি।
এটা কি কেমিক্যাল সিজলিং হয়ে আসছে?
জি, কেমিক্যাল সিজনিং করা আপনার একশো পার্সেন্ট এখানে ময়শ্চার আছে আপনার দশ পার্সেন্টের নিচে। এখানে আপনার এই যে হিউজ পরিমাণে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চৌকাঠ পাল্লার মাল, আবার এইদিকেও দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লার মাল ওগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো এগুলো হচ্ছে আমাদের একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা।
আচ্ছা আচ্ছা
তো মেহগনি কাঠটা পাবেন হচ্ছে একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা। এছাড়া লোহা কাঠ পাবেন আমাদের কাছে, সেগুন পাবেন, সব রকমের কাঠের দরজা চৌকাঠ কিন্তু আমাদের কাছ থেকে একদম হোলসেল রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়া যে কোনো সাইজ, কালার, ডিজাইন এগুলো তো কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে। যেরকম এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, এখানে তিরিশ পিস লোহা কাঠের চৌকাঠ আছে, একশো পার্সেন্ট শাড়ি এ গ্রেডের লোহা কাঠের চৌকাঠ।
হুম হুম।
এগুলোর থিকনেস আছে পৌনে ছয় ইঞ্চি এবং এখানে আছে সম্পূর্ণ আড়াই ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই চৌকাঠগুলো বিক্রি করা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনি যদি একটু দেখেন, এখানে কিন্তু একশো পার্সেন্ট শাড়ি, একদম এ গ্রেডের যে মালগুলো, ঠিক আছে, আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মেহগনি চৌকাঠ পাল্লা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাল্লার কাজ হচ্ছে, হ্যাঁ, যে হিউজ পরিমাণে যে পাল্লার কাজ হচ্ছে, যে একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করে।
হিউজ পরিমাণে পাল্লা দেখেন।
এই যে দেখেন কেমিক্যালের দাগগুলো, কিন্তু এই যে কেমিক্যালের দাগগুলো, এই মালগুলো এখন মোটা কাটার পরে ফিনিশিং নিয়ে চলে যাবে।
ওকে। আচ্ছা আচ্ছা।
যে এই পাল্লাগুলোই আমাদের যখন ফিনিশিং হবে তখন আমাদের শোরুমে চলে যাব। তো চলেন আমরা এখন শোরুমে যাই।
তো আমরা মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের কিন্তু শোরুমে চলে আসছি। আর শোরুম থেকে কিন্তু আমরা অনেকগুলো দরজার কালেকশন আজকে দেখাবো, কি কি সাইজ থাকবে এবং ডিজাইন কিভাবে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
ঠিক আছে
ভাইয়া সরাসরি শোরুমটাও ভিজিট করলাম, এবার আমাদেরকে কিছু কালেকশন দেখান ভাইয়া।
জি, আমরা মেহগনি কাঠের যে কালেকশনগুলো আছে ওইগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা। এটাকে আমরা ঘাস ফুল মডেল বলে থাকি। এই যে পাল্লাটাকে ঘাস ফুল ডিজাইনের।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার পাশে আছে তেত্রিশ ইঞ্চি এবং উচ্চতা আছে একাশি ইঞ্চি। এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একাশি ইঞ্চি। আচ্ছা আচ্ছা।
তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার পাঁচ গোলাপের একটি পাল্লা।
হুম হুম হুম।
আমার দোকানে সবচেয়ে ভাইরাল ডিজাইনের যে পাল্লাটা, এইটা হচ্ছে পাঁচ গোলাপ। এই যে একটা গোলাপ, দুইটা গোলাপ, তিনটা, চারটা, পাঁচটা, এটা হচ্ছে পাঁচটা গোলাপ।
আচ্ছা,
পাঁচটা গোলাপের এটা হচ্ছে পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং উচ্চতা আছে একাশি ইঞ্চি।
একাশি ইঞ্চি।
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, থিকনেসটা কতটুকু থাকবে?
থিকনেস হচ্ছে দেড় ইঞ্চি থাকবে, দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
ওকে। আচ্ছা আচ্ছা।
এটা দেখা যাচ্ছে যে গামারি কাঠের একটি আপনার সূর্যমুখী পাল্লা যেটা বলা হয়, একটা টপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গামারি কাঠের পাল্লা, এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম। আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু একশো পার্সেন্ট সিজন করা।
আচ্ছা আচ্ছা।
সেগুন কাঠের পাল্লা দেখাচ্ছি রুইতন ডিজাইনের। সিম্পলের মধ্যে যারা পাল্লা খোঁজেন তারা এই পাল্লাটা নিতে পারেন। এটা হচ্ছে রুইতন ডিজাইন বলে থাকি আমরা।
ওকে,
এটা হচ্ছে আপনার রেগুলার যে পাল্লাটা, এটার দাম হচ্ছে আপনার যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ন্যাচারাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে হচ্ছে ফ্লাশ ডোর। কেউ যদি ফ্লাশ ডোর নিতে চান এগুলো নিতে পারেন মাত্র তিনশো দশ টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম হুম। আচ্ছা
তারপর ক্রাউন টিকের ফ্লাশ ডোর দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার দুইশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এগুলো হচ্ছে সুপারের। কেউ যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে আপনাদের হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
সেগুনের আপনার আরেকটা পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে আপনার যে অবস্থায় দেখতে পাচ্ছেন এই অবস্থায় দাম হচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি। তারপর এইচপিএল এর শিটের মধ্যে নিতে পারেন, এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা।
এখন দেখা যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম সেগুন কাঠের একটা হ্যান্ড পলিশের থ্রি ডি ডিজাইনের একটি পাল্লা।
ওকে।
আপনারা যদি এটা পলিশ করে নিতে চান এই পাল্লাটার দাম পড়ছে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
আর পলিশ ছাড়া যদি নিতে চান এটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
তারপর এগুলো দেখাচ্ছি, এগুলো আপনার ডেলিভারি যাবে। এখানে আট পিস পাল্লা আছে, একই মডেলের আট পিস পাল্লা আছে।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার সব সাত হাজার টাকা করে। আর পলিশের জন্য আমরা তিন হাজার টাকা করে কিন্তু নেই।
হুম হুম।
যে এগুলো হচ্ছে সব এক ভাইয়ের, আপনার এগুলো হচ্ছে মামুন ভাইয়ের অর্ডার। আট পিস পাল্লা, আট পিস চৌকাট, লোহা কাঠের চৌকাট যেগুলো দেখছেন ওইখান থেকে লোহা কাঠ ওনার যাবে। এগুলো হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর পলিশ যদি কেউ করিয়ে নেন তিন হাজার টাকা বাড়বে, আপনার দশ হাজার টাকা। মক্কা ডিজাইনের আপনার ন্যাচারাল পাল্লা যদি কেউ নিতে চান এই পাল্লাটার দামও কিন্তু সাত হাজার টাকা। আর একটা খবর বলে রাখছি, যদিও আপনারা জানেন আমাদের আগে পিছিয়ে ভিডিওতে যে আমাদের মালগুলো কিন্তু ডেলিভারি ফ্রি, আপনার যে কোনো জেলা সদর বা থানা সদরে ডেলিভারি ফ্রি।
মাত্র সাত হাজার। আচ্ছা আচ্ছা। হুম হুম।
ডাবল পাটের সেগুন কাঠের পাল্লা দেখাচ্ছি। আপনারা যদি কেউ ডাবল পাটের সেগুন কাঠের পাল্লা নিতে চান এই পাল্লাটার দাম কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে,
আপনারা যদি চান আর একটু গর্জিয়াস সেটাও নিতে পারবেন।
মাত্র তিরিশ হাজার। ওকে।
তারপর দেখাচ্ছি লেকারের কালেকশন। এটা হচ্ছে মেহগনি কাঠের টু ডি ডিজাইনের পাল্লা, লেকার পলিশ করা, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আরেকটা পাল্লা দেখাচ্ছি সেম রেটে আপনার টু ডি ডিজাইনের লেকার পলিশ করা, এটা হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা। ওকে।
এগুলো হচ্ছে লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, লেকার করা
জি, এই যে আরেকটা দেখাচ্ছি আপনার, এটাও হচ্ছে লেকার পলিশ করা আপনার টু ডি ডিজাইনের পাল্লা, এইগুলো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, সরি তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা
একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি দরজা দেখাচ্ছি, এটা চট্টগ্রাম সেগুন কাঠের লেকার পলিশ করা, পিতলের কাজ করা হয়েছে, ইউনিক একটি ডিজাইন।
আচ্ছা, পিতলের কাজ করা।
আপনি যদি এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন।
ওকে। হুম হুম।
এই পাল্লাটি আপনার লেকার পলিশ করে যদি আপনারা এরকম পিতলের কাজ করিয়ে নিতে চান এটার দাম রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
তারপর চট্টগ্রাম সেগুন কাঠের আপনার থ্রি ডি ডিজাইনের লেকার পলিশ করা পাল্লা, এগুলো কিন্তু আমরা বিক্রি করি পঁচিশ হাজার টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছ থেকে টেম্পার গ্লাসও নিতে পারেন। যে সেগুন কাঠে আরেকটা পাল্লা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার টাকা যে অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু এখানে কিন্তু আমাদের চৌকাঠগুলো রেডি আছে, এগুলো কিন্তু আপনার পাকা ছয় পাকা আড়াই।
চৌকাঠ কিন্তু আছে অনেক।
একটি বিল্ডিং এ আমরা প্রায় নব্বই পিসের মতো সেগুন কাঠের চৌকাঠ দিচ্ছি। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি সেগুন কাঠের চৌকাঠ।
ওকে। আচ্ছা আচ্ছা
এগুলো পাকা ছয় পাকা আড়াই বিক্রি করা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি কেউ রেগুলার চৌকাঠ নিতে চান মাত্র সাত হাজার টাকা পিস।
মাত্র সাত হাজার টাকা,
হ্যাঁ, তবে এই যে এখানে দেখাচ্ছি মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে তিন হাজার টাকা পিস। আর এগুলো সেগুন কাঠের চৌকাঠ মাত্র নয় হাজার টাকা পিস হচ্ছে আপনার পাকা সাইজের।
তিন হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সলিড পাল্লা নিতে পারবেন। কারখানায় যদিও দেখিয়েছি সলিড পাল্লার স্টক, এখানেও আমাদের স্টক আছে, আমাদের রেডি সাইজ আছে আপনার তেত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, এগুলো রেডি সাইজ।
হুম হুম হুম।
আপনারা যে কয় পিস যদি লাগে আপনাদের ইমিডিয়েটলি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার বাইরে কিছু কম দামের মধ্যে দরজা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো হচ্ছে আপনার ডিপ পাল্লা।
আচ্ছা আচ্ছা।
ডিপ পাল্লাটা এটা কিন্তু আমরা বিক্রি করি মাত্র চার হাজার পাঁচশো টাকা, তেত্রিশ বাই একাশি।
ওকে।
তারপর গামারি কাঠের ডিপ পাল্লা যদি কেউ নিতে চান, এগুলো গামারি কাঠ, চট্টগ্রাম গামারি কাঠ কিন্তু ন্যাচারাল অবস্থায় আপনারা অনেকেই দেখেন না, এটা হচ্ছে ন্যাচারাল অবস্থায়। ন্যাচারাল অবস্থায় কিন্তু এরকম আপনার কড়াই খাওয়া না আর এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়াও আমাদের কাছে সলিড পাল্লা সবসময় অ্যাভেলেবেল পাবেন।
তো আমাদের দোকানের ঠিকানাটা বলে রাখছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাতশো আশি বাই সাতাইশ Basila main road, Basila, Mohammadpur, Dhaka.
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু র্যাব টু এর ঠিক উল্টো পাশে।
একদম র্যাব টু এর দেখেন ঠিক উল্টা পাশে, এই যে হচ্ছে র্যাব টু, র্যাব টু কার্যালয়ের ঠিক উল্টা পাশেই কিন্তু পেয়ে যাবেন আপনারা চমৎকার এই প্রতিষ্ঠান।
জি, আর আমাদের কারখানা হচ্ছে মেট্রো হাউজিং পাঁচ নম্বর রোড। আপনারা চাইলে আমাদের দোকান ভিজিট করতে পারেন। দোকান ভিজিট করার পর যদি কারখানা ভিজিট করতে চান সেটাও করতে পারেন। আমাদের দোকান থেকে কারখানা কাছেই। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে সরাসরি এসে অর্ডার করবেন। আর আরেকটা কথা বলে রাখছি, আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনি যখন অর্ডার করবেন অবশ্যই আপনি দোকানে লোক পাঠাবেন, দোকানে এসে যাচাই বাছাই করে মাল পছন্দ হলে আপনি কিছু টাকা অ্যাডভান্স করে যাবেন।
হুম হুম
যেরকম ফিজিক্যালি যদি আপনি আসেন থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে যাবেন, বাকি টাকাটা আপনি যদি কুরিয়ারে নেন সেখানে কুরিয়ারে দিয়ে দিতে পারবেন।
হুম হুম
আর যদি আপনি সরাসরি দোকান থেকে আপনারা ডেলিভারিটি নিয়ে থাকেন তাহলে তো বাকি টাকা আপনার দোকানে পরিশোধ করতে পারবেন। আর যদি সেক্ষেত্রে না পারেন সেক্ষেত্রে আপনি কন্ডিশনে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এক্স্যাক্ট।